তো বন্ধুরা, আজ সকালবেলায় ফের আরও একবার বড়সড় চাঞ্চল্যকর আপডেট চলে আসলো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এবং এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিধ্বংসী ঘূর্ণিঝড় ধীরে ধীরে পশ্চিম বাংলার দিকে কিন্তু এগিয়ে আসছে। যত বেশি দিন এগোচ্ছে তত বেশি আমরা কনফার্মেশন পাচ্ছি যে এটা বাংলার বুকে আছড়ে পড়বে। মহাশক্তিশালী আইলার মতন ঘূর্ণিঝড় কিন্তু এবারে বাংলার বুকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে যদি আমি আপনাদেরকে গতিবেগটা দেখাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে গতিবেগটাও কিন্তু সামান্য একটুখানি বেড়ে গিয়েছে গতকালকের তুলনায়। আজকে কিন্তু বেশি গতিবেগ নিয়ে এই মুহূর্তে পশ্চিম বাংলার দিকে ধেয়ে আসবে, সেটা আমরা কিন্তু অন স্ক্রিনের লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমরা এটা দেখার চেষ্টা করব যে পশ্চিম বাংলায় যখন আপনার জেলার ওপরে দিয়ে যাবে তখন এটা গতিবেগটা ঠিক কত কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত হতে পারে এবং আপনার জেলার ক্ষেত্রে কখন কখন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা তো জানবোই আমরা। তার সাথে সাথে কিন্তু বন্ধুরা আমরা এটাও দেখার চেষ্টা করব যে আজকের দিনকে ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের মতে কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা সতর্কবার্তা দিয়েছে। তো আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা আপনি একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এখনই যদি আপনারা সাবস্ক্রাইব না করে রাখেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং এই মুহূর্তে আপনারা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তো আমরা জাস্ট আমরা ট্র্যাকটাকে একটুখানি পেছনে নিয়ে যাব এবং এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো যে ঘূর্ণাবর্তটা ঠিক কোথায় উৎপত্তি হতে চলেছে, এই মুহূর্তে ঘূর্ণাবর্তের উৎপত্তি স্থলে কতটা বড়সড় পরিবর্তন লক্ষ্য করা গেল। তো দেখুন, আমরা ট্র্যাকটাকে অল্প অল্প করে ফাস্ট ফরওয়ার্ড করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দামান সাগরের ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর একটা ঝড় উঠতে আরম্ভ করে দেবে বৃহস্পতিবার তেইশ তারিখের দিন থেকে এবং ধীরে ধীরে কিন্তু এটার গতিবেগটাও অল্প অল্প করে বাড়তে আরম্ভ করে দেবে। তো আমরা যদি একটু জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে এখানে কিন্তু আটান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে এবং মোটামুটি কিন্তু বেশ ভালোই শক্তিশালী ঘূর্ণাবর্তের আবির্ভাব হতে আরম্ভ করে দিয়েছে। তো চলে আসলাম আমরা শুক্রবার চব্বিশ তারিখের দিনকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যত বেশি শক্তি বাড়াতে আরম্ভ করে দেবে তত বেশি দ্রুত গতিতে পশ্চিমবঙ্গের ওপরে আছড়ে পড়বে। আপনারা অন স্ক্রিনে সেটাই দেখতে পাচ্ছেন যে বৃহস্পতিবার দিনকে অনেকটাই কম শক্তিশালী ছিল, কিন্তু শুক্রবার দিনকে কিন্তু গতিবেগটা আশি কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত বাড়িয়ে দিয়েছে এবং শনিবারের দিনকে কিন্তু আপনারা সেটা একশো কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগটাও দেখতে পাবেন। তো দেখুন, আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং এই মুহূর্তে তিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ হয়ে গিয়েছে। জাস্ট আমরা জুম ইন করবো, দেখুন বন্ধুরা এখানটায় একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগটা কিন্তু পৌঁছে গিয়েছে। ট্র্যাকটাকে আমরা পজ করে নিয়ে দেখবো যে গতিবেগটা কতটা দাঁড়ায়। তো দেখুন, একশো এগারো একশো বারো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং যদি আমরা জুম ইন করি তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে এখানে কিন্তু একাধিক আরো এলাকা রয়েছে যেখানটায় গতিবেগ আরো বেশি থাকবে, যেখানে একশো কিলোমিটার প্রতি ঘন্টার গড় গতিবেগ নিয়ে সরাসরি পশ্চিমবাংলার দিকে এগিয়ে আসছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, এটা হচ্ছে দক্ষিণবঙ্গ, এইটুকু হচ্ছে গোটা দক্ষিণবঙ্গ যেখানে কলকাতাও রয়েছে এবং এটা হচ্ছে আহ গোটা বাংলাদেশ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে গোটা বাংলাদেশ এবং এই বাংলাদেশের ওপর দিয়েও কিন্তু যাবে।
অর্ধেক ভাগ, এটা কিন্তু অর্ধেক ভাগ থাকবে বাংলাদেশের দিকে, বাকি অর্ধেক থাকবে পশ্চিম বাংলার দিকে। অর্থাৎ দুই বাংলার ওপর দিয়ে কিন্তু তাণ্ডব লীলা চালাবে। সরাসরি দক্ষিণ বাংলায় কিন্তু আঘাত হানতে চলেছে এই মহাশক্তিশালী ঘূর্ণিঝড় রিমাল। আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আমরা পুরোপুরিভাবে ডিটেলসে দেখবো যে গতিবেগটা ম্যাক্সিমাম কতটা দাঁড়াতে পারে। শনিবার পঁচিশ তারিখের দিনকে চলে আসলাম, ঝড় উঠতে আরম্ভ করে দিয়েছে, যেখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ষাট থেকে ছেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, হাবড়ার দিকেও তাই রয়েছে, বনগাঁর দিকেও তাই রয়েছে, চাকদার আশেপাশের দিকে ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, কৃষ্ণনগর দিকেও থাকবে। সকালবেলা দশটার সময় শনিবার দিনকে কাটোয়ার দিকে তেষট্টি থাকবে, গুসকরার দিকে পঞ্চান্ন থাকবে, বোলপুরের দিকে পঞ্চাশ থাকবে, বর্ধমানের দিকে চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, বাঁকুড়ার দিকে চুয়াল্লিশ, পুরুলিয়ার দিকে কিন্তু বন্ধুরা আবারও ফের পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ লক্ষ্য করা যাচ্ছে। যত বেশি আমরা উপকূলের দিকে যেতে আরম্ভ করে দেবো গতিবেগটা তত বেশি বাড়তে আরম্ভ করে দেবে। খড়গপুরের দিকে ছাপ্পান্ন থাকবে এবং যদি আমরা উপকূলবর্তী এলাকার দিকে যাই সেখানে কিন্তু বন্ধুরা ষাট পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ এবং এই জায়গাটার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা প্রায় সাতষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে মারাত্মক ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। নিউ টাউনের ক্ষেত্রে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তো ধীরে ধীরে আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ট্র্যাকটাকে আমরা ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি এবং বাংলাদেশের দিকে একটুখানি যাবো। দেখুন বাংলাদেশের ক্ষেত্রে পরিস্থিতি আরো বেশি ভয়ঙ্কর হবে, যেখানে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কালাপাড়া এই ছারফাসানের দিকে প্রায় একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, হাতিয়ার দিকে তিরানব্বই, লালমোহনের দিকে সাতাশি, বাহরমুদ্দিনের দিকে পঁচাশি, মির্জাগঞ্জের ক্ষেত্রে পঁচাশি, মাথাবেড়িয়ার ক্ষেত্রে পঁচাশি এবং কাওয়াখালীর দিকে দেখতে পাচ্ছেন আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, বরিশালের ক্ষেত্রেও কিন্তু সাতাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। তো বাংলাদেশের ক্ষেত্রেও তাণ্ডব লীলা চলবে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু তাণ্ডব লীলা চলবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা সরাসরি পশ্চিমবঙ্গের উপর দিয়ে ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কতটা বেশি বিধ্বংসী হয়ে উঠতে পারে এই মহাশক্তিশালী ঘূর্ণিঝড়। এবং আমরা এই মুহূর্তে যদি আরেকটুখানি জুম ইন করি, শনিবারের দিনকে রাত্রিবেলার সময় চলে আসলাম এবং এটা ল্যান্ডফল কখন করবে এই মুহূর্তে কিন্তু মূল আলোচ্য বিষয় হচ্ছে সেটাই। তো যদি আমরা ট্র্যাকটাকে একটুখানি পেছনে নিয়ে যাই তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে ল্যান্ডফল কিন্তু শনিবারের দিনকেই ল্যান্ডফলের প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে এবং মোটামুটি ভোরবেলার দিকেই ল্যান্ডফলের প্রক্রিয়াটা আস্তে আস্তে শুরু হয়ে যাবে এবং ধীরে ধীরে কিন্তু এই সারা দিন জুড়ে ল্যান্ডফলের প্রক্রিয়া চলবে এবং তারপরে ধীরে ধীরে এটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মূল ভূখণ্ডে এটা যে ঘূর্ণিঝড়ের যে সেন্টার পয়েন্ট সেটা কিন্তু প্রবেশ করে যাবে। তারপরে কিন্তু আরো বেশি ভয়ঙ্কর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। যখনই কোনো ঘূর্ণিঝড়ে কেন্দ্রবিন্দু প্রবেশ করে যায় ঠিক সেই মুহূর্তে কিন্তু ঝড়টা কম থাকে, কিন্তু মারাত্মক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকে।
তো আমরা ধীরে ধীরে এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সেন্টার পয়েন্ট প্রবেশ করবে মোটামুটি কিন্তু রাত্রিবেলার দিকে। দেখুন সেন্টার পয়েন্ট প্রবেশ করলেও কিন্তু গতিবেগটা কম রয়েছে, কিন্তু এই পয়েন্টে কিন্তু ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে। পুরুলিয়ার দিকে দেখুন এখানটায় ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, বাঁকুড়ার দিকে তেষট্টি, বর্ধমানের ক্ষেত্রে পঁয়ষট্টি, নদিয়ার দিকে প্রায় প্রায় সাতাত্তর, সরি এখানে সাতষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। চাকদার দিকগুলোর ক্ষেত্রে সত্তর, বনগাঁর ক্ষেত্রে একাত্তর, মোটামুটি কিন্তু এখানটায় সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ভয়ানক তাণ্ডব লীলা চালাবে এই মহাশক্তিশালী ঘূর্ণিঝড়। এবং খুলনার দিকে গেলে সেখানে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা, বা বরিশালের ক্ষেত্রে উনষাট। এবং যদি আমরা উপকূলবর্তী এলাকাগুলো দেখি তো উপকূলবর্তী এলাকার ক্ষেত্রে হলদিবাড়ির দিকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, পাশেরগঞ্জের ক্ষেত্রেও চুয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। তো ভয়ঙ্কর কিন্তু ঘূর্ণিঝড়ের তাণ্ডবলীলা এবারে হতে চলেছে এই এই ঘূর্ণিঝড় রিমালের কারণে। রিমাল ঘূর্ণিঝড় কিন্তু বন্ধুরা আইলা বলুন কিংবা অন্যান্য ঘূর্ণিঝড় বলুন, সেই ঘূর্ণিঝড়ের তুলনায় কিন্তু একটুখানি বেশি গতিবেগ কিন্তু পেয়ে যেতে পারে। যেহেতু আমরা মোটামুটি প্রায় বলতে পারেন যে পাঁচ ছ দিন আগের আপডেট দিচ্ছি, এখনই কিন্তু অলমোস্ট কনফার্ম হয়ে গিয়েছে যে যদি এরকমই গতিপথ বজায় থাকে তাহলে কিন্তু বন্ধুরা এটা পশ্চিমবঙ্গের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কিন্তু আমরা এটাই দেখতে পাচ্ছি। দেখুন এই যে শনিবার দিনকে জুড়ে কিন্তু ভয়ঙ্কর তাণ্ডবলীলা চলবে, তার সাথে সাথে টানা দুদিন ধরে রবিবার দিনকে ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর কিন্তু এখানে তাণ্ডবলীলা চলবে। এবং এই মুহূর্তে আমরা গোটা দক্ষিণবঙ্গ জুড়ে সেটাই দেখতে পাচ্ছি যে পুরুলিয়ার ক্ষেত্রে ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, বাঁকুড়ার ক্ষেত্রে তেষট্টি, বর্ধমানের ক্ষেত্রে ষাট, মুর্শিদাবাদের দিকগুলোর ক্ষেত্রে গেলে সেখানে কাটোয়াতে একাত্তর থাকবে এবং বেলেডাঙ্গার ক্ষেত্রে উনআশি, বহরমপুরের ক্ষেত্রে বিরাশি এবং আজিমগঞ্জের ক্ষেত্রে আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে মারাত্মক তাণ্ডবলীলা মুর্শিদাবাদের তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে আপনার অন স্ক্রিনে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে কতটা বিধ্বংসী হয়ে উঠতে পারে ঘূর্ণিঝড়। এবং এই মুহূর্তে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিলাম। আপনারা দেখতে পেলেন যে শনিবার দিনকে তাণ্ডবলীলা চললো, রবিবার দিনকে তাণ্ডবলীলা চলবে এবং সোমবারের দিনকের ক্ষেত্রেও তার যে তাণ্ডবলীলার যে অবশিষ্টাংশ সেটাও কিন্তু থাকবে। এমন না যে সোমবার দিনকে সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ, নতুন দিন চলে আসবে, তেমনটা কিন্তু হয় না। এ ঘূর্ণিঝড়ের এফেক্ট কিন্তু বেশ কয়েকটা দিন থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝড়টা কিন্তু এখনো পর্যন্ত চলছে। এবং তার থেকেও বড় কথা দেখুন এটার শক্তিটা কতটা বেশি ভয়ঙ্কর ছিল যে এটা পশ্চিমবঙ্গের দিকে আছড়ে পড়লো, বাংলাদেশের বুকেও কিছুটা আছড়ে পড়লো, তারপরেও এটার গতিশক্তি কম হলো না। এটা কিন্তু এলাহাবাদের দিকে ঢুকতে আরম্ভ করে দিয়েছে। এলাহাবাদের দিকেও কিন্তু যে একখানা ভয়ঙ্কর ঝড়ের এফেক্ট সেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। যদি গতিবেগ দেখার চেষ্টা করি বিহারের সাইডে, সেখানে আপনারা দেখতে পাবেন যে একাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। তো ভয়ানক কিন্তু গতিবেগ নিয়েই ধীরে ধীরে কিন্তু এই ঘূর্ণিঝড়টা এগিয়ে আসার চেষ্টা করছে এবং পরিস্থিতি কিন্তু আরও বেশি ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এই মুহূর্তে আমরা লাইভ আপডেটের মাধ্যমে সেটাই দেখতে পাচ্ছি। সরাসরি চলে যাব এই মুহূর্তে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং তারপরেই টানা তিন দিন ধরে দেখব যে বৃষ্টিপাতের পরিস্থিতি কীরকম হতে পারে। তো আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে চলে আসলাম। ধীরে ধীরে আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখুন বন্ধুরা, বিধ্বংসী ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কীরকমভাবে চলতে পারে, কতটা ভারী বৃষ্টিপাত ঘটতে পারে। তো শনিবার দিনকে ক্ষেত্রে কিন্তু একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো মোটামুটি আমরা ধীরে ধীরে এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। লাগাতার বৃষ্টিপাত চলতে থাকবে, উপকূলবর্তী এলাকার দিকে থাকবে, বাংলাদেশের দিকে থাকবে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু থাকবে। এবং যদি আমরা এই জায়গাটার ক্ষেত্রে একটু জুম ইন করি তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যেখানে ক্ষেত্রা যে এলাকাগুলো রয়েছে, বাঁকুড়া যে এলাকাগুলো রয়েছে, এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে। ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আমরা দেখার চেষ্টা করব যে শনিবার দিনকে ক্ষেত্রে তো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা গেল, কিন্তু রবিবার দিনকে ক্ষেত্রে কি হবে? তো ঝড় কিন্তু ব্যাপক আকারে তৈরি হচ্ছে, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং বৃষ্টিপাত যে ভয়ঙ্কর রূপ নেবে সেটা রূপ নেবে কিন্তু রবিবার দিনকে ক্ষেত্রেই। শনিবার দিনকে ক্ষেত্রে অত বেশি ভয়ানক পরিস্থিতি তৈরি হবে না, কিন্তু রবিবার দিনকে ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি ভয়ঙ্কর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। এবং এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। রঘুনাথপুর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে ধানবাদ, দেখুন এখানটায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। পুরুলিয়ার সাইডগুলোর ক্ষেত্রেও ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো টানা বৃষ্টিপাত কিন্তু এবারে হতে চলেছে। আজ থেকে বৃষ্টিপাত শুরু হয়ে গেল। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে কারেন্ট সিচুয়েশনে কিন্তু মেঘলা অবস্থান রয়েছে। দেখুন এখানটায় সোমবার চারটের সময় চারটের সময় কিন্তু বন্ধুরা এই এলাকাগুলোর ক্ষেত্রে বোকারো, রঘুনাথপুর, ধানবাদ, দেখুন কতটা পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে, প্রায় নব্বই থেকে একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। যদি আমরা একটু জুম আউট করি তাহলে দেখতে পাবেন যে পুরুলিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। বলরামপুর এলাকাগুলোর ক্ষেত্রে আমরা বেশ ভালো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। জামশেদপুরের ক্ষেত্রেও বেশ ভালোই ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তো আমরা ধীরে ধীরে এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করব যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাদবাকি আর কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল আমরা এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিমাণটাও দেখার চেষ্টা করব যে কতটা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা এই সপ্তাহে হতে পারে।
পরবর্তী তিনটে দিনে চলে আসলাম। দেখুন পরবর্তী তিনটে দিনের ব্যাপারে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত শুরু হয়ে গেল। পরবর্তী চব্বিশ ঘন্টাও বৃষ্টিপাত হবে, পরবর্তী তিনটে দিনও বৃষ্টিপাত হবে, পরবর্তী পাঁচটা দিনও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী দশটা দিনের ক্ষেত্রে তো মারাত্মক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এই যে মে মাসটা, এই মে মাসের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা বেশ ভালোই আবহাওয়া পেলাম। এপ্রিল মাসে যতটা ভয়ঙ্কর গরম পড়েছিল, এই মে মাসের শেষের দিকে, মানে এপ্রিল মাসের শেষের দিকে যতটা ভয়ঙ্কর গরম পড়েছিল, আমরা রেকর্ড তাপমাত্রা দেখতে পেয়েছিলাম, যেখানে কিন্তু বন্ধুরা সাতচল্লিশ ডিগ্রি তাপমাত্রা পৌঁছে গিয়েছিল। এবং এই মুহূর্তে আমরা কিন্তু বেশ ভালোই আবহাওয়া দেখতে পাচ্ছি এবং যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, আজকের দিনকে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা আমরা দেখতে পাচ্ছি, যেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সতর্কবার্তা দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে দেওয়া রয়েছে। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টা দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা দিন, সাতটা দিনে কিন্তু আপডেট যেটা দেওয়া হয়েছে তাতে করে দক্ষিণবঙ্গের কিন্তু সমস্ত জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মোটামুটি হবে। আমরা একটু দেখার চেষ্টা করবো যে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা ঠিক কোন জেলার ক্ষেত্রে দেওয়া রয়েছে। আপাততভাবে নেক্সট সাতটা দিনে শুধুমাত্র হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরই সতর্কবার্তা দেওয়া রয়েছে। কিছু কিছু জেলার ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতেরও শুধু সতর্কবার্তা দিয়ে রেখেছে, কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা তো তেমন কোনো জেলার ক্ষেত্রে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তো মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরই সতর্কবার্তা দেওয়া রয়েছে। যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে পরবর্তী তিনটে দিনের ক্ষেত্রে কমলার সতর্কবার্তা না দিলেও এই মুহূর্তে একটা দিনের ক্ষেত্রে কিন্তু কমলার সতর্কবার্তা দিয়েছে, বাকি দুটো দিনের ক্ষেত্রে শুধুমাত্র হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে। আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে কমলা কমলা সতর্কবার্তা দেওয়া রয়েছে, যেখানে কিছু কিছু জেলার ক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে সেই সতর্কবার্তা দেওয়া রয়েছে। আর কিছু কিছু জেলার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা শুধুমাত্র চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে কিন্তু বন্ধুরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। থান্ডার স্কোয়ালও লেখা রয়েছে, মানে শিলা বৃষ্টিপাতেরও সম্ভাবনা কিছু কিছু জেলার ক্ষেত্রে থাকতে পারে এবং কিছু কিছু জেলার ক্ষেত্রে যেমন পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে একটা তাপপ্রবাহেরও কিন্তু সতর্কবার্তা দেওয়া রয়েছে। সব রকমেরই সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে মোটে মতে এই মুহূর্তে কিন্তু আর তাপপ্রবাহ তো সেরকম অর্থে দেখা যাবে না। তবে মোটামুটি কিন্তু বেশ ভালোই আবহাওয়া থাকতে চলেছে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা দিয়ে রেখে দিয়েছে। তো ওভারঅল আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ ভালো কিন্তু আবহাওয়া ধীরে ধীরে পরিস্থিতি তৈরি হতে আরম্ভ করে দিয়েছে। আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করবো যে কারেন্ট সিচুয়েশনে কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে, আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে কোথায় বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে কিন্তু একখানা লেটেস্ট আপডেট দেওয়া হয়েছে, যেটা হচ্ছে দশটা চুয়াল্লিশের সময় আজকের দিনকে কমলা সতর্কবার্তা দেওয়া রয়েছে, যেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া রয়েছে, যেখানে হাওড়ার ক্ষেত্রে আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া রয়েছে এখানটায়।
এবং এর সাথে সাথে সাড়ে দশটা নাগাদ কিন্তু আরও একটা সতর্কবার্তা দেয় আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে দু থেকে তিন ঘন্টার মধ্যে হুগলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা সতর্কবার্তা দেওয়া রয়েছে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দমকা বাতাসও বইতে পারে। এবং এর সাথে সাথে আলিপুর আবহাওয়া দপ্তর কমলা সতর্কবার্তা আরও একটা জেলার ক্ষেত্রে জারি করে, উত্তর চব্বিশ পরগনা জেলার ক্ষেত্রেও কিন্তু একই রকম টাইপের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দু থেকে তিন ঘন্টার মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।